আগামী অর্থ বছর থেকে সবার অনলাইনে আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক। প্রিয় ভিউয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখানে বসে আমার এই খবরটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সামনে একটি নতুন অর্থ বছরের অনলাইনে আয়কর রিটার্ন দাখিল এর বাধ্যতামূলক একটি সংবাদ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় ভিউয়ার, আপনারা যারা করযোগ্য অর্থাৎ কর দিয়ে থাকেন, অনেক সময় অনেক কারণে কর দেওয়া হয় না, সবাইকে এখন থেকে অনলাইনে কর দিতে হবে। সরকার নির্ধারণ করেছে আগামী ২০২৫-২৬ অর্থবছর থেকে সবার জন্য অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করা বাধ্যতামূলক করা হবে বলে জানিয়েছে এনবিআর অর্থাৎ জাতীয় রাজস্ব বোর্ড এর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান। তিনি বলেছেন, অতীতে অটোমেশন কার্যক্রম থমকে ছিল, কিন্তু এখন আর কোনো বিকল্প নেই। এনবিআর অটোমেশন বাস্তবায়নে কাজ করছে। ব্যবসায়ীরা মনে করছেন অটোমেশন অপরিহার্য। আমরা সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছি এবং বড় আকারে অটোমেশন প্রকল্প হাতে নিয়েছি। এই কথার পরিপ্রেক্ষিতে একটি কথা বলা যায়, যারা করযোগ্য, ব্যবসায়ী হোক চাকরিজীবী হোক, সবাইকে আয়কর রিটার্ন দাখিল করতে হবে অনলাইনে, এটি বাধ্যতামূলক হচ্ছে। এর সাথে আরেকটি খবর আছে, যারা রিটার্ন দেন না তাদেরকে নজরদারিতে আনছে এনবিআর। যারা আয়কর রিটার্ন জমা দেন না কিংবা নানাভাবে কর ফাঁকি দেন তাদেরকে অনলাইনের মাধ্যমে বাধ্যতামূলক করে তাদেরকে টার্গেট করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর তাদেরকে অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করা বাধ্যতামূলক করবে। এর থেকে বোঝা যাচ্ছে এখন থেকে আয়কর যাদের যোগ্য, করযোগ্য, তারা আর না দিয়ে থাকতে পারবে না, দিতেই হবে তাদেরকে। প্রিয় ভিউয়ার, আপনাদের এই খবরটি আপনাদের কাছে একটু গুরুত্ব নিয়ে আপনারা বিবেচনা করবেন, কারণ রিটার্ন দাখিল যদি না করা হয়, যাদের জিরো রিটার্ন, এটা না করলে এক পর্যায়ে রাজস্ব বোর্ড, জাতীয় রাজস্ব বোর্ড আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারে। তো প্রিয় ভিউয়ার, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটি করে লাইক দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।